সত্যি তোর মাথাটা একদম খারাপ হয়ে গেছে দেখছি। এই মাথা রেখে কি আর করবি? দাঁড়া, তোর এই মাথাটা ধর থেকে আলাদা করে দিচ্ছি।
ঠিক তখনই জীবনের আত্মা হিমাংশুর শরীর থেকে মাথাটি আলাদা করে দেহটি মাটিতে ফেলে দেয়। পরের দিন সকালে খুড়ো আর রতন হিমাংশুর মুদি দোকানে যায়, কিন্তু তার দোকান বন্ধ দেখে হিমাংশুকে তারা জঙ্গলের দিকে খুঁজতে বের হয়, কারণ কাল রাতে রতন হিমাংশুকে সেই জঙ্গলের দিকে যেতে দেখেছিল। জঙ্গলের মধ্যে দিয়ে কিছুটা হাঁটতে হাঁটতেই কিছুক্ষণ পর তারা হিমাংশুর মৃতদেহ দেখতে পায়। তার দেহ আর মাথা পড়ে আছে একদিকে, আর পাশে পড়ে আছে কিছু টাকা।
এটা কি গো খুড়ো? এটা তো হিমাংশুর মৃতদেহ বলেই মনে হচ্ছে, কারণ কালকে তো আমি ওকে এই জামা কাপড় পরেই দেখেছিলাম।
দেখে তো খুবই খারাপ লাগছে রে, ওর এই অবস্থা কে করলো?
কি জানি খুড়ো, তা তো বলতে পারছি না কে এরকম কাজ করতে পারে। কিন্তু হিমাংশুর পাশে ওটা কি পড়ে আছে? ওটার মধ্যে হয়তো অনেক টাকা পয়সা আছে, দেখে তো তাই মনে হচ্ছে।
কি বলছিস কি? তাহলে এখানে তো আমরা দুজন ছাড়া আর কেউ নেই। এক কাজ করি চল, হিমাংশুর কাজ সম্পন্ন করে ওই টাকাটা তুই তোর কাছে রেখে দে। যদি কেউ কখনো খোঁজ করতে আসে তাহলে টাকাটা তাকে দিয়ে দেওয়া যাবে।
এই কথাগুলোই হচ্ছিল তাদের মধ্যে। ঠিক তখনই সেই জঙ্গলের ঝোপ থেকে জীবন তাদের সামনে বেরিয়ে আসে।
কি রে জীবন, তুই এত সকালে এখানে কি করছিস?
এই তো সকাল সকাল একটু হাঁটতে বেরিয়েছিলাম, আর এই তোমাদের দেখতে পেয়েই সামনে এলাম। তো হিমাংশুকে কে মেরেছে তা কি তোমরা জানতে পারলে?
খুড়োর একটু কেন জানি সন্দেহ হলো। অনেকক্ষণ ধরেই সে জীবনের কথা শুনছিল, আর সে নিজেই ভাবছিল জীবন হিমাংশুর দেহ দেখে কোনো রকম অবাকও হচ্ছে না আর কোনো রকম ভয়ও পাচ্ছে না।
না রে, আমি তো হিমাংশুর দোকান থেকে সব মুদি সদাই কিনি, তাই আজ সকালে ওর দোকানে গেলাম কিছু জিনিস কেনার জন্য। গিয়ে দেখি ওর দোকান বন্ধ। কিন্তু এখনো অবধি এমনও একদিন যায়নি যে ওর দোকান বন্ধ থাকে। তাই দোকান বন্ধ দেখে আমার একটু সন্দেহই হলো। তাই আমি ওর বাড়ি গেলাম। ওর বাড়ি গিয়ে শুনি রাতে নাকি ও বাড়িও ঢোকেনি। আর রতন কাল ওকে দেখেছিল এই চায়ের দোকান থেকে বেরিয়ে এই রাস্তার দিকেই আসতে। তাই আমরা ওকে এই দিকটাতে খুঁজতে বের হই। আর খুঁজতে খুঁজতে এখানে দেখি হিমাংশুর মৃতদেহ পড়ে আছে।
তাই হিমাংশু বেটা মরেছে, ভালোই হয়েছে।
জীবনের এই ধরনের কথা শুনে খুড়ো একদম অবাক হয়ে গেল। জীবনের মাথাটা কি সত্যিই খারাপ হয়ে গেছে নাকি? না হলে এই হিমাংশুর মৃত্যুতে তার কোনো রকম দুঃখ নেই, আর এরকম পরিস্থিতিতে এরকম কথা কেউ বলতে পারে? খুড়ো আর রতন তারপর শ্মশানে গিয়ে হিমাংশুর মৃতদেহ সৎকার করল। দিন গিয়ে রাত হলো। রতন আর খুড়ো সেই চায়ের দোকানে সেই আড্ডায় যোগ দিল।
আরে বলছি কি খুড়ো, তুমি ওই হিমাংশুর শরীরের পাশে যেটা পড়েছিল সেটা কি এনেছো?
আরে না রে, তখন তাড়াহুড়োয় একদম ভুলে গেছি।
তুমি না সত্যি, তোমার যে এত ভোলা মন যে কি বলবো।
সেই রাতেই রতন হিমাংশু যে জঙ্গলে মারা গিয়েছিল সেখানে যাওয়ার জন্য হাঁটা শুরু করলো। আর খুড়ো এদিকে মনে মনে ভাবতে লাগলো, এই রাতে ওখানে যাওয়াটা কি ঠিক হচ্ছে রতনের? ওখানে কি এখনই যাওয়া উচিত ছিল? রতন সেই জঙ্গলের দিকে হাঁটা শুরু করলো আর হাঁটতে হাঁটতে ঠিক সেখানে গিয়ে পৌঁছলো যেখানে হিমাংশুর মৃতদেহ পড়েছিল। আর সেখানে পৌঁছে সে এদিক ওদিক দেখতে লাগলো, কিন্তু কোথাও সে সেটিকে আর খুঁজে পেল না।
কি ব্যাপার, কালকে তো এখানেই দেখেছিলাম, সেটা কোথায় গেল? সত্যি খুড়োটোর না একদম কিছু মনে থাকে না। না, আর পাওয়া যাবে না, হয়তো কেউ নিয়ে গেছে।
রতনের কথা শেষ হতে না হতেই সেই অন্ধকারে জঙ্গলের ঝোপ থেকে জীবন সেটা হাতে করে নিয়ে বেরিয়ে আসে। কিন্তু কাল রাতে তো রতনের আর খুড়োর যাওয়ার আগেই জীবন সেখান থেকে চলে গিয়েছিল।
এই নে রতন, এই নে, এটার জন্যই তো তুই এখানে এসছিস, এটা নিয়ে যা।
তুই এত রাতে এই জঙ্গলে কি করছিস? আর আমি যে এটার জন্য এখানে এসেছিস তুই জানলি কি করে?
<laughs> এত প্রশ্ন করতে হবে না, যেটা নিতে এসছিস সেটা নিয়ে এখান থেকে চলে যা। হ্যাঁ, এই টাকা পয়সাগুলো আমি পেয়েছিলাম ঠিকই, কিন্তু এই টাকা পয়সাগুলো এখন আমার কোনো কাজেই লাগবে না।
রতন কিছুই বুঝতে পারছিল না।
সবকিছুই যেন তার মাথার উপর দিয়ে বেরিয়ে যাচ্ছিল।
নে, এবার তুইও এগো, আমিও বেরোই, ঠিক আছে?
জীবন এত টাকা পয়সা পেয়েও কেন আমাকে দিয়ে দিল? আজকালকার দিনে এরকম মানুষ পাওয়া যায় নাকি? কি জানি বাবা।
এই কথা ভাবতে ভাবতে সে বাড়ি চলে গেল। রাতে তার ঘরে একটা জায়গায় সেই টাকাগুলো রেখে সে শুতে গেল। কিন্তু সে তখনও বুঝতে পারছিল না যে কি হলো এই ব্যাপারটা। রাত তখন গভীর। সে হঠাৎ করে একটা শব্দ শুনতে পেল। রতনের ঘুম ভেঙে গেল। সে ভাবছে, কিসের শব্দ হলো এটা?
এই গভীর রাতে কিসের এত আওয়াজ হলো? যাই তো একটু দেখি বাইরে গিয়ে।
দরজা খুলে রতন এদিক ওদিক দেখতে লাগলো, আর তখনই হঠাৎ করে সে দেখতে পায় বাড়ির গাছের নিচে এক কালো ছায়া দাঁড়িয়ে আছে। আর সেটাকে দেখে রতন বলতে থাকে,
কে রে, কে এই গাছের সামনে? আমাকে ভয় দেখাস না, আমি কিন্তু একদম এসব ভয় পাই না।
কিছুক্ষণ বাদে সেই গাছতলা থেকে যা বেরিয়ে আসলো সেটা হলো হিমাংশু। আর সেটা দেখে রতনের হাত পা রীতিমতো কাঁপতে শুরু করলো।
কিরে রতন, আমাকে চিনতে পারছিস নাকি ভুলে গেছিস এই মুখটা?
আরে হিমাংশু, তুই এত রাতে এখানে কি করছিস? আর তোর এ কি রূপ দেখতে পাচ্ছি?
কেন রে, দেখে কি খুব ভয় লাগছে নাকি? হ্যাঁ, আমার মরদেহ সামনে থেকে যে টাকা পয়সাগুলো নিলি তখন তো এরকম ভয় পাসনি, তো এখন এত ভয় পাচ্ছিস কেন?
না রে, আমি ওই খুড়ুর কথা দিয়ে টাকাগুলো নিয়ে এসেছি। তুই একটু দাঁড়া, আমি টাকাগুলো নিয়ে এসে তোকে দিচ্ছি।
না না, এসব কথা ছাড়, আমি আজ তোকে ছাড়বো না। আজকের রাতই তোর শেষ রাত।
এই কথা শুনে রতন দৌড়ে পালালো খুড়োর বাড়ির দিকে। খুড়ো খুড়ো খুড়ো! রতন জোরে জোরে খুড়োকে ডাকতে লাগলো, আর তাতে খুড়োর ঘুম ভেঙে গেল। খুড়ো ভাবতে লাগলো, এত রাতে কে ডাকছে তাকে? সত্যি মনে হচ্ছে কেউ কোনো বিপদে পড়েছে।
কে ডাকছে এত রাতে? গলার আওয়াজ তো কেমন জানি রতনের মতো লাগছে। যাই দেখি তো। আরে রতন, এত রাতে তুই আমার বাড়িতে? কি এমন দরকার পড়লো রে এত রাতে তোর? আর এত হাঁপাচ্ছিস কেন?
খুড়ো
খুড়ো, তুমি কি জানো আমাদের বাড়ির গাছের তলায় কিছুক্ষণ আগে হিমাংশু রাখতে এসেছিল। হিমাংশুর মৃত দেহর সামনে যে টাকা পয়সাগুলো পড়েছিল সেগুলো আমি নিয়ে এসেছিলাম দেখে ও যেন আজকে আমাকে মেরেই ফেলছিল।
কি বলছিস কি তুই? হিমাংশুর ভূত? এ তো খুব ভয়ানক ব্যাপার। তাহলে কি টাকাগুলো ও সব নিয়ে গেছে নাকি তোর কাছেই আছে?
না গো খুড়ো, ও এখন সে টাকা পয়সা চায় না। ওই টাকা পয়সাগুলো এখন যার কাছে থাকবে ও তাকেই মেরে ফেলবে। এখন টাকাগুলো আমার কাছে আছে বলে ও আজকে আমাকেই মারতে এসেছিল, আর আমি কিছু না ভেবে ভয়ে তোমার কাছে পালিয়ে এসেছি।
এ তো খুব ভয়ানক ব্যাপার। কাল তোর সাথে তো আমিও ছিলাম, হিমাংশুর সেই অশরীরী আত্মা তো আমাকেও ছাড়বে না। তাহলে এক কাজ করি, আমাদের গ্রামে রুদ্র ভৈরব নামে এক তান্ত্রিক আছে, আমরা কালকে তার কাছে যাই। তার কাছে গিয়ে তোর সাথে ঘটা সব ঘটনা খুলে বললে সে নিশ্চয়ই কিছু না কিছু করবে আমাদের জন্য। শোন রতন, আজকে রাতটা তুই আমার সাথেই থেকে যা, কাল সকাল হতে হতেই আমরা রুদ্র ভৈরব তান্ত্রিকের কাছে যাব।
আমার তো হিমাংশুর ওই ভয়ঙ্কর রূপটা দেখে মাথায় কাজ করছিল না খুড়ো। না খুড়ো, এত রাতিতে আর আমি বাড়ি যাব না, কালকে তোমার সাথে তান্ত্রিকের বাড়িতেই যাব।
পরের দিন সকালে খুড়ো আর রতন কিছু না ভেবে গ্রামের এক তান্ত্রিকের কাছে গেল। আর তান্ত্রিকের সামনে গিয়ে তারা বলতে লাগলো,
তান্ত্রিক বাবা, আমার না খুব বিপদ, আমাকে বাঁচাও।
আচ্ছা আচ্ছা, বল তোর কি হয়েছে?
রতন তান্ত্রিককে আগের সব ঘটনা খুলে বলা শুরু করলো।
আচ্ছা বুঝলাম। তুই কি জানিস কাল রাতে তুই যার থেকে টাকা নিয়েছিস, জীবন, সে আসলে মানুষ নয়, তার মধ্যে এখন কোনো প্রাণ নেই।
হ্যাঁ, কি বলছেন বাবা, আপনি ঠিক বলছেন তো?
সে যদি বেঁচেই থাকতো তাহলে কি সেই টাকাটা তোকে দিত যেটা তুই তোর ঘরে রেখে দিয়েছিস? হিমাংশু তো ওই টাকাটা জীবনকে মেরেই নিয়েছে।
তাহলে বাবা এখন কি টাকা পয়সাগুলো আমি ওখানেই রেখে আসবো?
আরে জীবন তার চাষের জন্য ওই টাকা নিয়ে আসছিল সেদিন রাতে। হিমাংশু তাকে খুন করে ওই টাকার জন্য, আর তারপর জীবনের আত্মাও হিমাংশুকে ছেড়ে দেয় না। হিমাংশু ওই টাকার জন্য এখন তোর প্রাণ নেওয়ার চেষ্টা করছে।
তাহলে বাবা আমি এখন কি করব? আমাকে প্রাণে বাঁচান বাবা।
দাঁড়া।
এই নে, আমি তোকে একটা তাবিজ দিচ্ছি, এটা পরে থাকবি সবসময়। আর আমার মন্ত্র করা গঙ্গা জল দিলাম, কোনো অশুভ ছায়া দেখলে এটা ছুঁড়ে মারবি। আজ রাতে ওই টাকাটা ওই জঙ্গলে ফেলে দিয়ে আসবি, তাহলে আর কোনো সমস্যা থাকবে না।
আচ্ছা ঠিক আছে বাবা।
রতন সেই তান্ত্রিকের কথা মতো রাতে সেখানে যাওয়ার জন্য রওনা দেয়। কিছু দূর জঙ্গলে হাঁটার পরই তার মনে হতে লাগলো কেউ যেন তার পেছন পেছন হাঁটছে। এইভাবে কিছু দূর আসার পর রতন পেছনে ফিরে তাকায়, কিন্তু সে দেখে আশেপাশে কেউই নেই। তখন শুধু চারিদিকে শিয়ালের ডাক ছাড়া কিছুই শোনা যাচ্ছিল না, আর আশেপাশে কিছু দেখাও যাচ্ছিল না।
আরে এটা কি আমার শুধু ভ্রম ছিল, নাকি আমার পিছনে সত্যিই কেউ ছিল? আমার তো তান্ত্রিক বাবার দেওয়া তাবিজ আছে, কেউ কিছুই করতে পারবে না, ভয় পাওয়া যাবে না একদম। এই এই কে রে, কে রে আমার পিছনে? আমি জানি আমার পেছনে পেছনে কেউ আছিস। আমি এসব একদম ভয় পাই না। কি চাস? আয় আয় না আমার সামনে আয়। আরে তুই আমার পেছনে কেন পড়ছিস? আর এই টাকা তো তোর না, এই টাকাগুলো তো জীবনের। তুই তো জীবনকে খুন করেই টাকাগুলো নিতে চেয়েছিলি।
আমি এই টাকা পয়সা পাইনি, এই টাকা পয়সার জন্যই আমার প্রাণ গেছে। এটা আমি কারো হতে দেব না, কাউকে নিতে দেব না।
আর ঠিক তখনই সেখানে জীবনের আত্মা এসে উপস্থিত হয়।
আবার আসছিস তুই? তোর দেখি শিক্ষা হলো না। ভালোই ভালোই আমাদের পথ ছেড়ে দে, না হলে কিন্তু একদম ভালো হবে না। এই সব টাকা পয়সা আমার ছিল, যেটা তুই নিতে পারিসনি। এই টাকা পয়সা পাওয়ার যোগ্য তুই কোনোদিনও ছিলিও না, আর পাবিও না। ভালোই ভালোই আমাদের পথ ছেড়ে দে বলছি।
না না, একদম না, আমি তোদের এখান থেকে যেতেই দেব না।
দাঁড়া, তোর ব্যবস্থা এখনই করছি। রতন, তোর হাতের ওই গঙ্গা জলটা ওর দিকে ছুঁড়ে মারতো।
চোখের পলক ফেলতে না ফেলতেই ওই হিমাংশুর আত্মা দাউ দাউ করে জ্বলতে শুরু করল। আগুন নিভে যাওয়ার পর হিমাংশুকে আর সেখানে দেখা গেল না। রতন তখনও কিছুটা ভয় ভয় পাচ্ছিল। ঠিক তখনই জীবন রতনকে কিছু বলতে লাগলো।
রতন, আমাকে ভয় পাস না। আর আমি যেটা তোকে এখন বলছি সেটা শোন। তোকে যে আমি টাকা পয়সাগুলো দিয়েছিলাম, সেই টাকা পয়সাগুলো আমারই ছিল। এগুলো তুই গ্রামের উন্নয়নের কাজে লাগিয়ে দিস। আমার মৃতদেহটা এই পুকুরের দক্ষিণ দিকে পুঁতে রেখেছিল হিমাংশু। আমার এই মৃতদেহটাকে পুড়িয়ে তার সৎকার করিস। আর তান্ত্রিক রুদ্রভৈরবকে বলিস তার তন্ত্রবিদ্যার মাধ্যমে আমার আত্মার শান্তির ব্যবস্থা করে দেয়।
জীবনের কথাগুলি শুনে রতনের খুব খারাপই লাগছিল।
আর জীবন যেভাবে বলল, রতন ঠিক সেভাবেই পুকুর পাড়ের থেকে জীবনের মৃতদেহ তুলে তার শেষ কাজটি সম্পূর্ণ করল। সেই রাতেই রতন তান্ত্রিকের কাছে গিয়ে সব কথা খুলে বলল। আর রুদ্রভৈরব তান্ত্রিক রতনের সব কথা শুনে সে যজ্ঞ শুরু করল। যজ্ঞ চলাকালীন জীবনের আত্মা তাদের সামনে এলো। কিছুক্ষণ বাদে তা হাওয়ায় মিলিয়ে গেল। আর জীবনের সেই রেখে যাওয়া টাকা রতন গ্রামের উন্নয়নের কাজে ব্যবহার করতে লাগলো। আরও ভয়ানক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।